আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের মাঝে অতি চমৎকার একটি লোকেশনে কম দামের মধ্যে জমি নিয়ে আসলাম। জমির পরিমাণ এগারো শতাংশ, জেলা মানিকগঞ্জ, থানা সিংগাইর, মৌজা চর সিংগাইর, গ্রাম চর আজিমপুর। দেখেন এটা কিন্তু একটা ষোলো ফিটের একটা রাস্তা, এখানে অনেক ঘনবসতি। এই যে এই জমিটা বিক্রি হবে, জমির পরিমাণ হচ্ছে এগারো শতাংশ, একদম উঁচু বড় জমি। এখন চাইলে এখনই বাড়ি করে কিন্তু আপনারা ভাড়া দিতে পারবেন। এখানে কিন্তু অনেক বসতি আছে, এখানে ভাড়া চলে। তো এখান থেকে জমির পরিমাণ আপনার এই যে ওই যে ওই পর্যন্ত একদম বাউন্ডারি করা আছে সামনের দিক, হ্যাঁ, পাশে এলো আপনার পঁচিশ ফিটের মতো, আর লম্বায় হচ্ছে আপনার আশি ফিটের মতো। তো এগারো শতাংশ জমি আছে, একদম উঁচু বড় জমি। যারা কম দামের মধ্যে জমি খুঁজছেন এই জমিটা নিতে পারেন। প্রতি শতাংশ জমির মূল্য এক লক্ষ সত্তর হাজার টাকা। আমি আবারও বলি, প্রতি শতাংশ জমির মূল্য এক লক্ষ সত্তর হাজার টাকা। অনেক ভাইয়েরা আমাকে প্রশ্ন করেন যে ভাই কম দামের মধ্যে থাকার মতো জমি দেখান, তো সে সকল ভাইদের জন্য আজকের এই জমিটা খুব সুন্দর। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। যারা হেমায়েতপুর থেকে আসবেন, হেমায়েতপুর থেকে সিংগাইর রোডে যেই অটোগুলা চলে, হেমায়েতপুর থেকে সিংগাইরের অটোতে উঠবেন, বলবেন যে আমাকে কিটিংচর প্রাইমারি স্কুলের সামনে নামাই দেন। এখানে আসলে কিন্তু এই জমিগুলো আপনারা দেখতে পারবেন। তো আমি আবারও বলি, দেখেন অনেক বসতি আছে, যারা কম দামে জমি আমাদের কাছ থেকে নিতে চান মানিকগঞ্জের মধ্যে পঞ্চাশ শতাংশ, একশো শতাংশ, দুইশো শতাংশ, হ্যাঁ, ফ্যাক্টরি করার মতো, বাড়ি করার মতো রোডের সাথে আপনারা জমি নিতে পারবেন কম দামের মধ্যে, দেড় লাখ থেকে বা তার নিচে। হ্যাঁ, এরকম জমি আমাদের কাছে অসংখ্য আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা মিল ফ্যাক্টরি বাড়ি ঘর করার জন্য বা বাগান বাড়ি করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রচুর জমি আমাদের হাতে আছে। তো এটা অনেক ছোট একটি প্লট, এগারো শতাংশ। তো যারা কম দামে অনেক মানুষে চায়, তো সে সকল ভাইদের জন্য এই জমিটা নিতে পারেন। খুব ভালো একটা জমি, অনেক উঁচু জমি, এগারো শতাংশ। জমিটা একটু লম্বা, পাশে পঁচিশ ফিট। তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে জমিটা নিতে পারেন। খুব কম দামের মধ্যে এরকম জমি কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে জমিতে এসে আপনারা নিতে পারেন। খুব নিষ্কণ্টক একটি জমি, নির্ভেজাল, এখনই আপনারা বাড়ি করতে পারবেন। তো যারা এই জমিটা নিতে চান খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এরকম কম দামের মধ্যে জমি আশা করি খুব দ্রুত বিক্রি হয়ে যাবে। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলা হচ্ছে হেমায়েতপুর থেকে।